চালু আছে।
বন্ধুরা এই যে দেখেন আমার সাথে হচ্ছে মস্তাপুর থেকে আমার একটা ফ্রেন্ড দেখা করতে আসছে। তো কেন আসছে তার সাথে একটু কথা বলি, তার পেজ সম্পর্কেও কিছু জানি।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার সকল মানুষ, আমি চলে এসেছি আমার বন্ধুর কাছে। শুধুমাত্র আসলে আমরা একটু ফানি ভিডিও তৈরি করবো এই কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা যে সকল ভিডিওগুলো ফানি, যেই সকল ভিডিও দেখে আপনারা মজা পাবেন ওই ধরনের ভিডিও আমরা তৈরি করব। আপনারা সবাই যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যখনই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন তখনই আমরা আসলে ভিডিওর প্রতি আরও উৎসাহিত হব এবং আপনাদেরকে নতুন নতুন মজার মজার ভিডিও দিতে পারবো।
পেজ কত
আর আমার পেজের নাম রবিন ইসলাম। প্রথমে আসলো অজানা ভালোবাসা, আমি নামটা চেঞ্জ করছি, এখন সবাই হয়তো তেমনভাবে জানে না, এই জন্য আসলে অজানা ভালোবাসা থেকে নামটা রবিন ইসলাম হয়ে গেছে, এই নামটা আমি চেঞ্জ করেছি। তাই সবাই একটু আমার পেজে ঘুরে আসবেন। আমার এক লক্ষ আট হাজারের মতো ফলোয়ার আছে আমার পেজে। আমরা আর আমি মনিটাইজেশন পেয়েছি, সব ধরনের মনিটাইজেশন পেয়েছি।
মনিটাইজ কতদিন হলো?
ফেসবুকের যত প্রকার মনিটাইজেশন আছে আমি সব ধরনের মনিটাইজেশন আমি পেয়ে গেছি। এক লক্ষ আট হাজার মানে ফলোয়ার আমার পেজে, আর সব ধরনের মনিটাইজেশন আমি পেয়ে গেছি। তাই বলতেছি আমরা আসলে একটা টিম গঠন করে একটা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
তো বন্ধু কিন্তু হচ্ছে অনেক দূর থেকে আসছে শুধু ভালোবাসার টানে। তো সে আমার ফোন দিছিল, তো কথা হয়েছে, তো বলতেছে যে হচ্ছে এরকম যে তার হচ্ছে পেজ হচ্ছে মনিটাইজ হয়েছে, তো সে ভিডিও বানাবে, কিন্তু এরকম উৎসাহজনক মানে ছেলেপেলে নাই। তো তারপর আমার সাথে দেখা করতে আসছে। তো আমার নানির বাড়ির ওখানে সে মামাতো ভাইয়ের ছেলে হচ্ছে, ভাস্তা হচ্ছে, আবার ফ্রেন্ডও হচ্ছে। তো আমার সে অফারও দিছে হচ্ছে তিরিশ পার্সেন্ট, যে তার পেজে যদি কাজ করি সে আমার তিরিশ পার্সেন্ট দিবে, এমনটা অফার করছে। কিন্তু সেটা বড় কথা না, কথা হচ্ছে
আমার সাথে আমি একটা কথা বলি, আমার সাথে যে কাজ করবে, আমার ফলোয়ার কিন্তু এক লক্ষ আট হাজার, আমার আমার ইনকামও হচ্ছে। কিন্তু আপনারা যারা আমাদের আমাদের সাথে কাজ করবেন, আমি আমি আসলে আমার টিমে আমি তিরিশ পার্সেন্ট দিয়ে দিব। আমার ডলার মাসে যত টাকাই হোক না কেন আমি তিরিশ পার্সেন্ট তাদেরকে দিয়ে দিব, শুধুমাত্র যদি আমাদের সাথে কাজ করে। কারণ ভাই এই জগতে কিন্তু এমনি এমনি কিন্তু কাজ করে নেওয়া যাবে না, কারণ আপনারও একটা সময়ের দাম আছে। হয়তো আমি আপনি ভিডিও করতেছেন, আমি ইনকাম করতেছি, সে জায়গা থেকে যদি আমি শুধু নিয়ে যাই তাহলে আসলে এটা হয় না। তাই আমি তিরিশ পার্সেন্ট দিয়ে দিব। আমি যেই টাকায় ইনকাম করি না কেন আমি আপনাদেরকে দেখাবো মাসে যে আমার এই কয় টাকা হয়েছে, আপনারা ওখান থেকে তিরিশ পার্সেন্ট আসলে ক্যালকুলেটার দিয়ে হিসাব করে আপনারা সেই টাকা নিতে পারবেন। যারা আসলে আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবেন।
তো সমস্যা নাই, ভাই বাদাররা আছে আমার এখানে অনেক ছেলে পেলে আছে, তো আমার অনেকেই বলে, কিন্তু আমার একটা বিষয় হচ্ছে তার বাড়ি হচ্ছে এখান থেকে একটু অনেক দূরে, তো যার কারণে সেখানে গিয়ে হচ্ছে ভিডিও বানানো একটু টাফ হচ্ছে। তারপরে আমার হচ্ছে ওখানে নানির বাড়ি, তো একটু দূরে, তো সে যদি আমাদের এখানে আসে তো তাহলে ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করা যায়, কারণ হচ্ছে আমারও হচ্ছে মনিটাইজ হয় নাই, পাশাপাশি আমি হয়তো ভিডিও টিডিও ছাড়লাম। আর হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে ফেমাসিটি দরকার। অনলাইনে তখন ইনকাম হয় যখন ফেমাসিটি থাকে। তো সে আছে, তারপরেও আমি এখানে আরও বড় ভাইরা আছে, তো তারাও হচ্ছে তাদের ভিডিও যা মানে যারা করে তারা হচ্ছে হারে গেছে, টিমটা তাদের নষ্ট হয়ে গেছে। তো তারা আমরা বল বলছিল যে ভাই হচ্ছে আমি ভিডিও করব, তো হচ্ছে টিম পাচ্ছি না ভালো। তো দেখি আজকে যদি সেই বড় ভাইয়ের সাথে দেখা হয় অবশ্যই আমি রব্বানির সাথে দেখা করাবো।
আচ্ছা, আমার সাথে।